লুকিয়ে থেকে আগাম জামিনের আবেদন নাকচ। শাহজাহানের জামিনের আবেদন খারিজ করলো আদালত। শাহজাহানের জামিনের বিরোধিতা করেছিল ইডি। Shahjahan ক্ষমতাবান, 15 মিনিটে 3000 লোক জড়ো করতে পারে। আদালতে আগাম জামিনের বিরোধিতা ইডির আইনজীবী জানিয়েছিলেন, আর এবার সেই জামিনের আবেদন খারিজ করলো আদালত।
পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, অন্তরালে থেকে জামিনের আবেদন জানিয়েছিলেন শেখ Shahjahan, যেই শেখ শাহজাহানকে গত 5ই জানুয়ারির পর থেকে আর দেখতে পাওয়া যায়নি, আজ তার জামিনের আবেদন খারিজ হলো। ঠিক কি হলো আজ আদালতে?
একেবারেই দেখো, আজকে ইডির তরফ থেকে রিপ্লাই দেওয়ার কথা ছিল, তার কারণ এর আগে কেন শেখ শাহজাহানের আগাম জামিনের আর্জি করছে সেই সম্পর্কে গত দুদিন দুবার দু দফায় তার আইনজীবীরা তারা বক্তব্য রেখেছিল। আজকে ইডির তরফ থেকে তার জামিনের বিরোধিতা করা হয় এবং সেই জামিনের বিরোধিতা করতে গিয়ে এই শেখ Shahjahan কতটা ক্ষমতাশালী সেটার ব্যাখ্যা দিয়েছিলেন ইডি আধিকারিকরা। তাদের বক্তব্য ছিল, তারা যখন সেই বাড়িতে গিয়েছিলেন ইডির অফিসাররা তাকে বারবার করে ফোন করছিলেন, তারা তার পরিচয় দেয়, তারপরে শেখ Shahjahan তাদের ফোন কেটে দেয় এবং তারপরে তার ফোন কন্টিনিউ ব্যস্ত ছিল এবং কয়েক মিনিটের মধ্যে দেখা যায় যে কয়েক হাজার, 800 থেকে 1000 গ্রামবাসী তারা চলে আসে এবং পুলিশের যে এফআইআর রয়েছে সেখানেও দেখা যায় যে 3000 লোক অ্যাসেম্বল হয়েছিল। সেই জায়গা থেকে ইডির যেটা বক্তব্য, এই shahjahan sheikh তিনি এতটাই ক্ষমতাবান যে 15 মিনিটের মধ্যে 3000 লোক জড়ো করতে পারে। শেখ Shahjahan একটা রাজনৈতিক পদে রয়েছে এবং ব্লু আইড এবং তার সঙ্গে সঙ্গে তার একাধিক পুরনো ক্রিমিনাল রেকর্ড রয়েছে। তদন্তের স্বার্থে তাকে ডাকা হচ্ছে, তিনি আসছেন না। আদালত তার আজকে এই যে আগাম জামিনের আর্জি সেটা খারিজ করেছে এবং সেটা খারিজ করতে গিয়ে আদালতের যেটা পর্যবেক্ষণ যে শেখ শাহজাহানের সঙ্গে এই মামলার অন্যতম অভিযুক্ত যারা, তাদের সঙ্গে সরাসরি যোগ পাওয়া গেছে এবং একই সঙ্গে আদালতের যেটা বক্তব্য যে ইডির তরফ থেকে যখন তাকে ফোন করা হয়েছিল তিনি সেই ফোন তিনি সহযোগিতা করেননি, বরং সেই সময় তার ফোন ব্যস্ত ছিল। পরবর্তী সময় দেখা যায় বিপুল সংখ্যক গ্রামবাসীরা তারা জড়ো হয় এবং পরবর্তী সময় ইডির আধিকারিকরা তারা আক্রান্ত হয়েছিলেন। একই সঙ্গে আদালতের যেটা পর্যবেক্ষণ যে এই রকম একটি গুরুত্বপূর্ণ মামলায় সেক্ষেত্রে এই যে আগাম জামিনের যে আর্জি করা হচ্ছে সেটা আদালতকে যথেষ্টভাবে সন্তুষ্ট করতে পারছে না যে তার জামিনটা এই মুহূর্তে দেওয়া প্রয়োজন কিনা। এবং একই সঙ্গে আদালতের যেটা বক্তব্য যে তার একাধিক ক্রিমিনাল রেকর্ড রয়েছে, তার অপরাধ রয়েছে এবং এই যে মানি লন্ডারিং মামলা, সেই মানি লন্ডারিং মামলা তদন্তের স্বার্থে ইডি তাকে হেফাজতে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে বলে আদালত মনে করছে। ফলে শেখ Shahjahan অন্তরালে থেকে যে আগাম জামিনের আর্জি করেছিল সেই আর্জি কিন্তু আজকে আদালত খারিজ করে দিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.